আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাত। ঈদ মুবারক। দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পর এবার আসলো ঈদ। এই ঈদ আমাদের শিক্ষা দিল ধৈর্য আর তিতিক্ষার মন্ত্র, ত্যাগ আর ভালোবাসার মন্ত্র, মৈত্রী আর ভ্রাতৃত্ববোধের শিক্ষা। তাই এই ঈদ উপলক্ষে আমি দেশের বিভিন্ন প্রান্তে থাকা তথা প্রবাসে অবস্থানরত করিমগঞ্জ হাইলাকান্দি লোকসভা সমষ্টির অন্তর্গত প্রত্যেক ভারতীয় নাগরিককে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে ঈদের প্রীতি, শুভেচ্ছা আর ভালোবাসা। আমি শাহাবুল ইসলাম চৌধুরী পারুল, আগামী 26শে এপ্রিল এআইইউডিএফের এক প্রার্থী হয়েছি। দেশের গণতন্ত্র এবং সাংবিধানিক অধিকার রক্ষার জন্য ইতিপূর্ব থেকে আমি লড়ে যাচ্ছি। তাই সকলের প্রতি কাতর আর্জি রাখছি, আপনারা দেশে ফিরে এসে আপনাদের মূল্যবান ভোটাধিকার প্রয়োগ করুন এবং দেশের গণতন্ত্রকে মজবুত করুন, এক সমাজকর্মীর হাতকে শক্ত করুন। ধন্যবাদ। জয় হিন্দ। আসসালামু আলাইকুম।
পবিত্র ঈদ উপলক্ষে সমস্ত বরাকবাসী তথা আসামবাসীর এবং আমার করিমগঞ্জ লোকসভা বিশেষ করে আপামর জনসাধারণ সবাইকে ঈদের প্রীতি এবং শুভেচ্ছা জ্ঞাপন করতেছি। আমি আশা করি এই ঈদে আমাদের মধ্যে একতা, ভ্রাতৃত্ববোধ এবং আমাদের মধ্যে যে ভুল বোঝাবুঝি সেটা যাতে দূর হয় এবং ভারতের গণতন্ত্র রক্ষার কারণে আমি যে লড়াইতে অবতীর্ণ হয়েছি, আপনাদের সবাই আশীর্বাদ এবং দোয়া পাবো বলে আমি আশা করি।
ঈদ মুবারক।
ঈদ মুবারক।
বিশ্বের যত মানব জাতি আছইন, সবরে বরাক কণ্ঠ পরিবারর পক্ষ থাকিয়া ঈদর শুভেচ্ছা এবং ঈদুল ফিতরর মোবারকবাদ জানাইয়ার। দীর্ঘ 30 দিন, এক মাস রোজা রাখার পরে আমরা আগামীকালকে ঈদ পালন করমু। তে এই উপলক্ষে বরাক কণ্ঠ পরিবারর পক্ষ থাকিয়া বিশেষ করি আমরার যারা বরাক কণ্ঠর শুভাকাঙ্ক্ষী যারা আছইন বা অন্য আরও বাদ বাকি যত মানুষ আছইন, সবাইরে অশেষ অশেষ ধন্যবাদ জানাইয়ার যেন এই রমজান মাসেও আমরারে বরাক কণ্ঠর ডাকে সাড়া দিয়া অনেক সহযোগিতাত আমরারে সহযোগিতা করছইন। ইভেন রমজান মাস ছাড়াও আপনারা যখনও বরাক কণ্ঠয় যে কোনো ধরনর সহযোগিতার লগে মানে মেসেজ দেয় বা কোনো ভিডিওর মাধ্যমে আমরা আহ্বান জানাই, আপনারা সবে মানে শুধু যেন করিমগঞ্জ, বরাক ভ্যালি, নর্থ ইস্ট থাকি নায়, যতখানো আমরার ভিডিওগুলা গিয়া পৌঁছে, সব জাগা থাকি আপনারা আমরারে সহযোগিতার হাত বাড়াইন, গরিব দুঃখী অসহায় মানুষরে সহযোগিতা করতে সময়। এটার লগে বরাক কণ্ঠ পরিবারের পক্ষ থাকি আপনারারে তেহে দিল সে শুক্রিয়া আদায় করিয়ার। আর এই যে 30 দিন রোজা রাখার পরে আগামীকালকে আমরা যেটা ঈদ পালন করমু, এটা খুশির দিন। এই খুশির দিনেও আপনারা সবে মিলিমিশি যেন আমরার মাঝে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন কোনো বিভেদ যেটা যাতে না থাকে, আমরা সব মিলিয়া ইউনাইটেডলি আমরার দেশর যে বৈচিত্র্যের মধ্যে ঐক্য যেটা আছে, এটার একটা মেসেজ দিতাম আগামীকালকে ঈদর মাধ্যমে আপনারা। আর আপনারা সবাইরে আবারও বরাক কণ্ঠ পরিবারের পক্ষ থেকে অশেষ অশেষ ধন্যবাদ। ঈদ মোবারক।
ঈদ উল ফিতর উপলক্ষে সকল ধর্মাবলম্বী ভাই বোনদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। তো একটা কথা কইতাম চাইয়ার, বিশেষ করি ঈদ উপলক্ষে অনেক ভাইয়াইন, বিদেশি ভাইয়াইন বাড়িত আইছইন, যেগুলো সৌদি আরব থাকইন, দুবাইত থাকইন, কুয়েত থাকইন, আমরা দেশর বাইরে অনেক জাগাত থাকইন, দেশর ভিতরে যেমন বেঙ্গালুর, চেন্নাই, ডিমাপুর, কুইমা, মিজোরাম, আইজল, বিভিন্ন জাগা থাকি যে ভাইয়াইন দেশো আইছইন, সবরে অনুরোধ করিয়ার আপনারা আমরারে অনেক সাহায্য সহযোগিতা করিয়া থাকইন, যে কথাটা আগে জাকারিয়া ভাই কইছইন, যার কারণে আপনাইন্তর সবরে বিশেষ করি নিমন্ত্রণ দিয়ার, একটা বার অইলেও বরাক কণ্ঠ অফিসো আপনারা আইয়া আমরার লগে সাক্ষাৎ করিয়া যাইবা। আপনাইন্তর সবরে ঈদর নিমন্ত্রণ রইল।